আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। অবশেষে আমাদের চুয়াডাঙ্গা জেলায় রহমতের বৃষ্টি দেখেন, এতদিন পর আল্লাহর রহমতে বৃষ্টি দিয়েছে। এই যা, আস্তে চালাবা গাড়ি।
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আমরা নামাজে যাচ্ছি, দোয়া করুন।
ছেলে নিচে আছে তাই না?
ছেলে আগেই চলে গেছে।
আচ্ছা যাও।
ছেলে আগে নামাজে চলে গেছে।
এই পাগলি কই? ওর শুধু কাজ রান্নাঘরে যাওয়া। বেরো রান্নাঘর থেকে, বেরো তাড়াতাড়ি। আজ 3 দিন ধরে ভালো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আপনাদের দোয়ায়। এই কুনা কাঞ্চি আজকে সাফ করেছে ভাবি। অনেকদিন ভিডিও দিতে পারি নাই, শরীরটা খুব অসুস্থ ছিল। সাফ হয়েছে, ভাবি সাফ সাফ করলো। পানি নামে না মা। আমি আজকে মুরগি রান্না করতেছি, রোস্টের মতন বড় বড় করে দেখেন। আলু দিলাম, মুরগি কষাচ্ছি। ঝাল মনে হচ্ছে একটু কম হয়েছে। এদিকে পটল কুটে রেখেছি, পটল ভাজবো। একসাথে করি। বলো, স্যান্ডেল পটল ওখানে দিয়ে দাও, ওসবই করো না। না না, কাঁচা কাঁচা, ও আটি নড়তেছে।
না আমি
হাট পাগল। এটা সব মশলাপাতি দিয়ে, লবণ হলুদ দিয়ে, ঝালের গুঁড়া দিয়ে মেখে রাখবো, তারপর ভাজবো।
হাত কাটবে এসা মামনি,
খেতে দাও। হ্যাঁ।
তুমি পড়া করছো?
হ্যাঁ।
পড়া করছো?
করবো, আগে খেতে দাও।
নাই, দাঁড়াও, আমার মেয়ে এত টক খেতে পারে।
কই?
পটল ভেজেছি অলরেডি, আরো ভাজা হচ্ছে। আর পেঁয়াজ দেবো, পেঁয়াজ ভেজে ওর উপর দিয়ে দেবো। এদিকে আমার মাংস প্রায় হতে আসলো। আজকে মনে হচ্ছে দুপুরবেলায় ঝাড়বে, আকাশের অবস্থা খারাপ, দুপুরবেলায় মনে হচ্ছে বৃষ্টি হবে, দেখা যাক। আমার পটল ভাজা হয়ে গেল। দেখো পটলের রেসিপি অনেক আছে, সর্ষে বাটা দিয়ে পটল দোলমা, তারপর পটল ভর্তা, পটল ভেজে রান্না, অনেক কিছু আছে। পটলের একটা ভর্তা আছে যেটা সিদ্ধ করে তারপর করতে হয়, সেটা মাংসের মতো মশলা কষিয়ে খুব সুন্দর লাগে সেটা, সেটাও করবো ইনশাল্লাহ। ওটা আবার ব্লেন্ডার বা পাটায় বেটে নিলে ভালো হয়। একটু জোরে দিয়ে দিই আঁচটা। মাংসের জন্য এবার একটু জিরা গুঁড়া করব। এটা হলো কলমি শাক, কলমি শাক ভাজি। ওদিকে তেলাপিয়া মাছ পটল দিয়ে রান্না করব। এই যে আজকে আর মুরগি রান্না আর পটল ভাজা হয়ে গেছে। এখন তেলাপিয়া মাছ রান্না করলে আর এই শাক রান্না করলে আমার হয়ে যাবে। এখন তেলে দিন শাকটা। আমি আবার পটল দিয়ে মাছ রান্না করলে পটলটা ভেজে নিই ভালো করে, ভেজে নিয়ে তারপরে মাছ রান্না করি। তেলে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিলাম। কথা ভেজে নিচ্ছি, ভেজে না নিলে ভালো লাগে না, ভালো করে ভেজে নিতে হবে। আর ওইদিকে আমার পটল ভাজতেছি। কলমি শাকের একটা ফ্লেভার, এই বাসনাটা খুব সুন্দর স্মেলটা আসতেছে একটা। এদিকে পটল ভাজা। এবার মশলা দিয়ে দেবো। আমার শাক ভাজি হয়ে গেছে, লাভিয়ে ফেলবো। আর ওদিকে আমার ভাতও এই যে হয়ে গেছে। এদিকে যে মশলা কষাচ্ছে। এটা কষানো হোক, ততক্ষণে মেয়ে বাথরুম গোসল করতেছে, ওর গোসলটা করে নিয়ে আসে আগে। মামুনি, দরজা খোলো। এশা। দেখেন কত আম হয়েছে গাছে। আমগুলো সব চুরি হয়ে গেছে, প্রচুর আম হয়েছিল গাছে। দেখেন আম কত হয়েছে গাছে। এভাবে একটা গাছে বইল এসছে, দেখছেন? 12 মাস। একটা জিনিস দেখাই, দেখেন এই গাছে এখন আমের বইল এসছে, মানে ফুল এসছে, দেখেন এটা 12 মাসে। লিচু গাছেও এসছে ভাবি, আবারও ওই মাথার দিকে। এটা হলো সবেদা গাছ, সবেদা হয়েছে এই যে। দেখেন দেখেন কত আম। আবার বইল এসছে, এই দেখেন ফুল এসছে, এই যে ফুল, ছোট ছোট আম। সব গাছে বড় বড় আম আর এই গাছে ছোট ছোট আম। এটা কি আম ভাবি, এত বড় বড়? এটা কি আম গাছ? কি আম এটা? পাকলে বোঝা যাবে, তাই না? আছে হইলে দুটো, দুইটো, চারটা, পাঁচটা, পাঁচটা আম। এই গাছের আম হয়েছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই দেখেন লেবু, দেখেন প্রচুর লেবু হয়েছে গাছে।